বৃষ্টির কারণে মানে কোনো ফল আসছে, ফল এসে পচে যাচ্ছে।
হ্যাঁ।
এখনো যদি ক্লিয়ার থাকে তাহলে, এখনো মনে করেন যদি ক্লিয়ার থাকে, তা আশা করা যায় চালান বাঁচবে।
জি জি
তো এই তরকারি মানে বর্ষার কারণে কেউ তৈরি করতে পারছে না, দেখা যাচ্ছে আমাদের যদি হয় তাহলে মানে আমরা একটু আশাধারী আছি, একটু দাম ভালো পাবো।
জি
এই মনে করেন এই এক পা দিলাম, এই এক পা দিলাম, মানে পায়ে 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 কুমড়ো থাকতে হবে।
জি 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 পচে গেল।
এই বৃষ্টির কারণে, মনে করেন আপনার এটাও পছন্দ হয়ে গেছে।
এই যে ফলটা, এটা কিন্তু বসে দেখেন আপনি।
জি,
আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে বর্তমানে কুমড়ার কি অবস্থা এবং এর ফলন কেমন হয়েছে, আমি একটা সরাসরি একটা কুমড়া হইতে এসেছি। এখানে যারা কুমড়া হয়ে কাজ দেখেন, কিছু কিছু কুমড়া কিন্তু দেখা যাচ্ছে, কিন্তু এবার প্রচন্ড বৃষ্টির কারণে এই কুমড়ার ফলনটা কিন্তু এবং কুমড়ার ফুল যেহেতু পচে যাচ্ছে, কুমড়াটা খুব একটা ভালো হবে না আশা করছি। এখানকার কিছু কিছু কুমড়া একটা ঘুরে দেখা যাচ্ছে, এত সুন্দর গাছ হয়েছে, কিন্তু গাছ হওয়ার পরেও কুমড়া সেভাবে থাকার কথা সেভাবে কিন্তু কুমড়া নাই।
এদিকে জালি পেট, এদিকে জালি পড়ছে।
আমরা দেখছি যে কি ধরনের কুমড়া ধরেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। যারা কুমড়া চাষে আছেন, হ্যাঁ, আপনারা বুঝতে পারবেন যে আসলে এই ভুঁইটাতে কুমড়া কি পরিমাণ হয়েছে। এবং আমি তার সাথে কথা বলবো যে, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এখানে কি কাজ করছেন আপনি?
জি,
এবার কুমড়া আপনাদের যেভাবে কুমড়া হওয়ার কথা ছিল সেভাবে কি কুমড়া হয়েছে কিনা? আপনি মানে ফলনটা কি ভালো হওয়ার আশা করছেন কিনা?
মানে গত বছর স্যার এবারটা মানে ফলন ভালো হইতো, কিন্তু বৃষ্টির কারণে হচ্ছে না, মানে নাগারি বৃষ্টি হচ্ছে তো, এই বৃষ্টির কারণে মানে কোনো ফল আসছে, ফল এসে পচে যাচ্ছে, সব কালো কালো দাগ হচ্ছে আর পচে যাচ্ছে।
জি হ্যাঁ, পচে যাচ্ছে,
তারপরে হালকা পাতলা দেখা যাচ্ছে সেই ফলনটা আর হবে না, না হবে না।
হবে না। না, গত বছর তো কুমড়া চাষিরা অনেক লসের সম্মুখীন হয়েছে।
জি, গত বছর মনে করেন মেলা চাষি, মানে আমি একা না, মেলা চাষি মার খেয়েছে।
এবার যে সবার আমরা জানি যে তাদের যে খরচ ছিল খরচটা ওঠে নাই, কিন্তু এবার আশা করা যায় কি যে এই যে লাগাতার বৃষ্টি হচ্ছে, এবারও কি কৃষক কি সেই গতবারের মতোই ক্ষতির সম্মুখীন হবে কিনা?
গত বছরের মধ্যে ক্ষতি হবে না, কিন্তু আকাশ যদি এখনো যদি ক্লিয়ার থাকে তাহলে, এখনো মনে করেন যদি ক্লিয়ার থাকে তা আশা করা যায় চালান বাঁচবে।
জি জি, চালান বাঁচবে।
জি
তো কুমড়োর দামটা কি ভালো আশা করছেন আপনি?
জি, এবারটা কুমড়ো মানে তৈরি তরকারি মানে বর্ষার কারণে কেউ তৈরি করতে পারছে না, দেখা যাচ্ছে আমাদের যদি হয় তাহলে মানে আমরা একটু আশাধারী আছি, একটু দাম ভালো পাবে।
জি, আপনি একটু দেখান দিন আমাকে কুমড়া কি কি ধরনের কুমড়া আপনি আছে কিনা আপনাদের ভুঁয়ে? এই যে জি জি
জি, এই যে কুমড়ো আছে, জি, মানে আরো আরো ঘন হইতো, মানে মানে এরকম পা দেবো না, মানে পায়ে পায়ে কুমড়ো থাকবে, পায়ে পায়ে কুমড়ো, মানে জি জি, সেই কুমড়োটা নেই, বুঝতে পেরেছেন, পায়ে পায়ে থাকবে।
জি জি, পায়ে পায়ে কুমড়ো থাকতে হবে। হ্যাঁ, সেই কুমড়ো নাই। এখনো তো ফুল দেখা যাচ্ছে, এই যে ফুল দেখা যাচ্ছে, এখান থেকে তো কুমড়ো হওয়ার সম্ভাবনা আছে।
জি, এখন যদি
হ্যাঁ, এখন আশা করা যায় যে এই যে শেষ পর্যন্ত দেখতে হবে আমাদের আসলে ফলনটা কেমন আসে।
জি জি, এই দেখেন, জি এই দেখেন এরকম থাকতে হবে কুমড়ো, বুঝছেন ভাই?
হ্যাঁ, দেখা যাচ্ছে কিন্তু জি
এই মনে করেন এই এক পা দিলাম, এই এক পা দিলাম, মানে পায়ে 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 কুমড়ো থাকতে হবে, বুঝতে পেরেছেন?
জি জি জি
মানে বৃষ্টির কারণের জন্য আপনার হলো এই মানে দাঁড়াচ্ছে না, মানে নষ্ট হয়ে যাচ্ছে, পচে যাচ্ছে।
দাঁড়াচ্ছে না।
জি এই দেখেন, এই দেখেন আপনার দেখাই বোঝাই, এই দেখেন এটি কিন্তু কুমড়ো জালি, এটি বৃষ্টির কারণে মনে করেন আপনার এই জালি পচে গেল।
জি জি পচে গেল।
জি যদি বৃষ্টি না, জি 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 এটাও পছন্দ ধরে গেছে।
জি, এখান থেকে ওই যে আমরা দেখতে পাচ্ছি, এই দেখেন আপনারা দর্শক বন্ধু, যে এই দেখেন এটা কিন্তু পছন্দ ধরে গেছে, এই যে ফলটা এটা কিন্তু পচে, দেখেন আপনি।
জি এই দেখেন,
এইভাবে কিন্তু অতিবৃষ্টির কারণে ফল অনেক নষ্ট হচ্ছে এবং আশা করা যায় কিছু কিছু নষ্ট যেভাবে ফলন হওয়ার কথা ছিল তার কিছুই হয়নি বলতে গেলে। আমিও যেহেতু একজন কৃষকের সন্তান, আমি জানি যে প্রচন্ড কুমড়া ধরে একটা ভুঁয়ে, কিন্তু এবার সেই তুলনায় একেবারেই কম। তবে আশা করা যাক, আপনি দেখেন আরেকটি, এই দেখেন এই ধরনের সমস্যা, এই ধরনের সমস্যা সকল ভুঁয়ে আছে মনে হয়। এই দেখেন এটা কুমড়োতে পছন্দ ধরে গিয়েছে। হ্যাঁ, এ থেকে কুমড়া চাষি ব্যাপক লসের সম্ভাবনা হবে।
এই দেখেন এখানে আসেন, কুমড়ো এখন প্রত্যেকটা কুমড়ো এই সাইজ হইতো, বুঝতে পেরেছেন?
জি, কিছু কিছু কুমড়া হয়েছে দেখ।
যদি বৃষ্টি না হতো। জি এই দেখেন আপনার দেখাবো কত, আপনার দেখাবো কত, দেখেছেন?
জি,
এইভাবে এইভাবে বৃষ্টির কারণে এইভাবে পচে যাচ্ছে, এইভাবে দেখেন, এইভাবে পচলে মনে করেন চাষি বাঁচবে কি করে?
চাষি বলছে এইভাবে পচে গেলে, এভাবে পচে গেলে তাহলে জি। আমরা আশা করব। কোনো ওষুধ আপনারা ব্যবহার করছেন কিনা এদের কুমড়া থেকে?
ওষুধ এই পচা এই বৃষ্টির কারণে কোনো ওষুধ ব্যবহার করা যাবে না, কোনো ওষুধ নেই এর।
বৃষ্টি না, আসলে বৃষ্টি এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে কোনো ধরনের ওষুধই কাজ হবে না, এই জন্য তারা ব্যবহার করছে না। আর আশা করা যাক যদি আবহাওয়া ভালো হয় তাহলে কৃষকের মুখে হাসি ফুটবে। আমরা কৃষক বাঁচলে বাঁচবে দেশ। এখান থেকে বিদায় নিচ্ছি।
মানে একটা ভাই বলতে কথাটা বুঝতে পেরেছেন, একটা চাষি মানে খাটো আবাদের জন্য একটা চাষিও মনে করেন সুফলাফল হবে না এই বৃষ্টির কারণে।
জি জি জি, আসলে এই লাগাতার বৃষ্টি কখনোই আমাদের হয় না, প্রায় 1.5 থেকে 2 মাস ধরে এখন লাগাতার বৃষ্টি হচ্ছে, এ থেকে ব্যাপক ফসলের ক্ষতি হচ্ছে। শুধু কুমড়া না, অন্যান্য ফসলের ব্যাপক ক্ষতি হচ্ছে। যাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।